তো ভালো কথা, জানা গেল আয়ুষ এখন পুরোপুরি সুস্থ। এক বছর আগে চ্যালেঞ্জ করেছিল সবাইকে যে ওর ছেলেকে এক বছরের মধ্যে ও সুস্থ করে ছাড়বে, তো সে সেই জায়গাটায় সাকসেস হয়েছে। আয়ুষ এখন পুরোপুরি সুস্থ। আমি কিন্তু একেবারেই বলছি না সুস্থ বাচ্চা সুস্থ হোক, ভালো হোক, আয়ুষ খুব কিউট মিষ্টি একটি ছেলে, অবশ্যই সেটা কামনা করব। কিন্তু তার মা যে বলছে যে আয়ুষ পুরোপুরি সুস্থ, সে কি পুরোপুরি সুস্থ? তাহলে এত নাটক ছিল কি জন্যে এক বছর আগে? আমি পুরনো কাসন্তি কিছু ঘাঁটতে বসিনি, কালকের ভিডিওটি দেখে ভিডিওটি করতে বসেছি। আশা করছি তোমাদের সাপোর্ট পাবো, ভালোবাসা পাবো। সাপোর্ট মানে তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো নিজের ইন্ট্রোটা আগে দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। অনেকেই দেখছি নতুন করে শুরু করেছে যে প্রিয়াকে যদি ভালো না লাগে ভিডিও কেন দেখো, তো তাদের আমি ছোট্ট করে কথা বলি না, এখানে আমি কমেন্ট রিপ্লাই নিয়ে ঝগড়া নিয়ে আসিনি, কমেন্ট বক্স খোলা আছে, যার যার মতামত সে দিতেই পারে। তাদেরকে বোঝানোর জন্য আমি বলছি, ইউটিউবে কন্ট্রোভার্সি জোন বলে তো একটা জিনিস যখন বার করেছে, কন্ট্রোভার্সি মানেটা নিশ্চয়ই বুঝেই এখানে আসা হয়েছে, প্লাস থাম্বনেল দেখেই নিশ্চয়ই আসা হয়েছে। তো থাম্বনেল দেখে পুরো ভিডিওটা দেখার পরে যদি বলেন যে পিয়ার ভিডিও ভালো লাগছে না তাহলে দেখেন কেন, তাহলে আমরা কাকে নিয়ে কি দেখবো? যাকে ভালো লাগবে না বেশি তার ভালো কখনোই লাগে না পিয়াকে, তা না পিয়ার ভিডিও যে ভালো লাগে না লাগতো এখন আর লাগে না। তো আমাদেরকে তো এখানে বলতেই হবে যখন আমাদের কন্ট্রোভার্সিয়াল চ্যানেল, তো যাদের ভালো লাগবে না তাদের সত্যি কিছু করার নেই, তারা বোধহয় কন্ট্রোভার্সি মানেটা ঠিক করে বুঝতে পারছে না। এবারে আসি প্রিয়ার ভিডিও নিয়ে। আচ্ছা, প্রিয়া কি ওই বাড়িতে কেয়ারটেকার হিসেবে গেছে? প্রিয়া এবং প্রিয়ার হাজব্যান্ড, হ্যাঁ, ও বাড়িতে কি কেয়ারটেকার যে সিঁড়ি ধুচ্ছে, হাজব্যান্ড পাম্প চালাচ্ছে? হ্যাঁ, একটা মানে মেম্বার, মানে সবাই মিলে একটা মানে অর্গানাইজ, মানে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে বেশিরভাগ ফ্ল্যাটেই, যে আজকে পাম্প চালাবে। বেশিরভাগ ফ্ল্যাটে দারোয়ান থাকে, অবশ্য করে আমাদের ফ্ল্যাটে দারোয়ানই থাকে, যে যাদের না থাকে তারা ওই অল্টার করে যে আজকে এক সপ্তাহ ওর ডিউটি, এক সপ্তাহ বিভিন্ন রকম থাকে। কিন্তু সিঁড়ি ধোয়ানো ভাই যারা থাকে ফ্ল্যাটে, ভাড়া হোক আর ওনার হোক, আমি কখনো দেখি না। তার মধ্যে আবার অসুস্থ পেশেন্ট, হ্যাঁ, যাদের দরদ একেবারে উতলে পড়ছে, দরদ আমাদেরও, কারোর শরীর খারাপ হলে আমরাও তো মানুষ, আমরাও তো মানুষ। আর পিয়া আমার খুব ভালোবাসার ক্রিয়েটার ছিল, এটা আমি বারবার বলি, ভালোবাসার ক্রিয়েটার ছিল, এখনও আছে, কিন্তু ওর কিছু ভুল ধরাতে তো হবেই। তো কি পিয়া শরীর খারাপ নিয়ে ওই সিঁড়িটা ধোয়ালো। শুরু থেকে ওর ভিডিওটা তবে আজকে শুরু করি, তোমরা দেখতে থাকো। থাম্বনেলটাই কি দেখলে? যারা ওর ভিডিও দেখেছো, আমি সেই থাম্বনেলটাই আজকে কিছুটা আমিও আমার থাম্বনেলেও দিয়েছি। ওইভাবে শুয়ে কি বোঝা যাচ্ছে, হট করে দেখলে একটা মানুষ কি বুঝবে? প্রচণ্ড শরীর খারাপ, হ্যাঁ শরীর খারাপ, কিন্তু এই শরীর খারাপটা যখনই ক্যামেরাটা অন করে তখন হয়, কিন্তু আস্তে আস্তে বিকেল হতে হতে শরীর খারাপটা কোথায় চলে চলে যায়, সাজগোজ খাওয়া দাওয়া একদম সুন্দর।
তো ও যখন চাইছে যে ওকে নিয়ে আমরা ঘাঁটি, যার জন্যই ও বারবার বলছে, বলছে কি আমার কি শরীর খারাপ, আমি তোমাদেরকে বলবো তো আমি কি ভিডিও করা বন্ধ করে দেবো? আমরা কি কেউ একবারও চাই যে তুমি ভিডিও করা বন্ধ করে দাও? আমরা চাই তুমি ভিডিওতে সত্যি কথা বলো। তুমি এত শরীর খারাপ, শরীর খারাপ নিয়ে অসভ্যতাটা দেখিও না, অসভ্যতাটা তুমি দেখিও না। মজা পেয়ে গেছো নাকি? হ্যাঁ, ভিউয়ারদের ইমোশন নিয়ে খেলে কি মজা পেয়ে গেছো? যে কটা ভিউজ হচ্ছে খুঁজে পাবে তো এরকম চলতে থাকলে আর কিছুদিন? তো ও আমাদের বলেছে 2-3 দিনের মধ্যে ও আমাদেরকে ফাইনাল রিপোর্ট জানাবে। 2-3 দিন ও আমাদের টাইম দিল। অলরেডি আজকে যখন আমি দেখছি তখন কিন্তু দুদিন হয়ে গেছে। তার মানে আমরা এক্সপেক্ট করবো যে কালকে স্যাটারডেতে ও আমাদের খবরটা হয়তো দেবে, ধরলাম সানডেতে দেবে, ছেড়ে দিলাম মানডেতে দেবে। এবার কিন্তু খবর দিতে হবে প্রিয়া, এবার কিন্তু তোমার কাছ থেকে আমরা খবর এবং নিউজ চাইছি। যতটা বলার, যতটা বলার তুমিই বলেছো, তোমার মুখ থেকেই শোনা যে বলবো বলবো, না হলে আমরা জানতে চাইতাম না। আর একটা কথা, তুমি ব্লগ বন্ধ করো কেউ চাইছে না, তুমি ব্লগে তোমার এই পার্টটা বাদ দিতে পারছো না, এই পার্টটা বাদ দিতে পারছো না। শরীর থাকলেই শরীর খারাপ হবে, কি বলো তুমি? একা মা, তোমারই শরীর খারাপ, তুমি কি জীবনযাত্রা দেখাও? একা মা কেন আবার সেই সিঙ্গেল মাদারের নাটক? তোমার বর কাজ করে না, সারাদিন তো তোমার পেছনে বাড়িতেই থাকে, অর্ধেক সময় তো সে বাড়িতে থাকে। আর শ্বশুর শাশুড়ি নিয়েও থাকতে পারো না, সেটা তোমাদের ফল্ট। সব কিছু যা শ্বশুর শাশুড়ি সব কিছু থাকছে, থাকতেও তোমাদের কিছু নেই, তবু তো মানে মন দিয়ে ভালো যে বাপের বাড়িটা একেবারে হাত পা বাড়ালেই পারছো। আবার একা কি বলছো? বা সেই বাপের বাড়িতে মা, বাপের বাড়িতে বোন, আমরা দেখিনি তোমার ভিডিওতে। তুলনামূলকভাবে মৌকে দেখো তো, মৌয়ের ভিডিও দেখো তো। মৌও শুনছি ফ্ল্যাটটা ছাড়বে ছাড়বে করে চিন্তা করছে, যেহেতু আমি জানি একতলায় কলকাতার ও যেসব জায়গায় গেছে প্রচণ্ডভাবে মশা কলকাতায় এই সময়, সল্টলেক, বাগুইহাটি এই সমস্ত আমাদের এই সব দিকে ভীষণ পরিমাণে ডেঙ্গুর প্রবণতা, যেটা অক্টোবর মাস থেকে নভেম্বর মাস অব্দি বেশি হয়, আস্তে আস্তে শীত পড়লে সেটা চলে যায়, কিন্তু একটা আতঙ্ক থাকে যাদের ঘরে এরকম একটা ডেঙ্গুর মতো অসুখ হয় না, ডেঙ্গুর ট্রিটমেন্ট খরচা সাপেক্ষ এবং খুব যার হয় সে ভীষণ উইক হয়ে পড়ে। তো মৌয়ের বাপের বাড়ি দেখো সেই কোথায়, বাপের বাড়িতে একটা ভালো শুভ অনুষ্ঠান, মেয়েটার যাওয়ারও অবকাশ নেই, এবং ও শাশুড়ি মা কখনো জায়ের কাছে থাকে, আর ওর শাশুড়ি নিজেই কানে তেমন শোনে না, ও যদি বলে একা করেছি মানা যায়, তোমার কাছ থেকে কেন এক্সপেক্ট করবো? সব কিছু থাকতেও কেন নেই তোমার কাছে? ঘরের সামনে যার বাপের বাড়ি সে আবার নাটক করছে একা একা ছেলেকে মানুষ করেছো তুমি, আর কেউ কিচ্ছু করেনি। সেলফিশ, কারুর ইয়ে উপকারটাকে মনে রাখো না, কীরকম সেলফিশ। এই যেমন ভিউয়ার্সরা যে তোমাকে টাকা দিয়েছে, উপকার ভুলে গিয়ে তুমি এখন জ্ঞান দিতে বসে গেছো যে এক সপ্তাহ এক বছরের মধ্যে তুমি চ্যালেঞ্জ করেছিলে আয়ুষ ঠিক হয়ে যাবে, তারপরে মুখ ফসকে বেরিয়ে গেল বিএমটি না, বিএমটি না মানে অন্য কিছু যদি, হ্যাঁ তার মানে তোমার মাথাতে ছিল যে বিএমটি তুমি করাতে চাইছো না। তোমাকে তো আমি একদম অন্যরকম ভেবেছিলাম এবং তোমাকে নিয়ে কন্টিনিউ পজিটিভ ভিডিও করতাম যে পিয়াকে কেউ আজিবাজি কথা বলো না, ওর ছেলেটি অসুস্থ, বিএমটি করাতে পারে হলে করাবে, এর জন্য তুমি পিয়া তুমি টাকা ইয়ে করো, কালেক্ট করো। ওয়াইটি থেকে অনেকেই তো টাকা কালেক্ট করে নোংরামো করে কেস ফেস খেয়ে সেই টাকা উদ্ধারের জন্য, তোমার ভালোর জন্যই বলা হয়েছিল, কিন্তু আজকে তুমি তোমার কৃতকর্মের জন্য আজকে তুমি এই জায়গায় এসে পড়েছো। তো বলছে ভীষণ শরীর খারাপ, তোমরা চাইছো ব্লগ বন্ধ, আমি ব্লগ বন্ধ করলে আমার চলবে কি করে? 100 বার ব্লগে এই পার্টটা বাদ দিয়ে বলো, সবাই ভালোবাসবে। তো কি দেখা গেল, সকালবেলা উঠে যা হোক ও নাকি সিঁড়ি ফিরি ধুয়েছে। তোমরা ভাবো, তোমরা ভাবো ও ভিউয়ার্সদের কাছে মানে কথা শুনবে না তো কি? যেই মেয়ে পেটের মধ্যে চাকা, পেটের মধ্যে ব্যথা, আমাকে একজন ভিউয়ার্স বলেছে, দিদি ভাই ওর কিছু হয়নি, ওর শুধু আমাশা হয়েছে, পেট ভর্তি। চিন্তা করতে পারো কি বলবে? এবার শুনছি ও নিজে বলছে পেটের মধ্যে একটা পাথর, শক্ত একটা পাথর, ইট হয়ে আছে, ইটের মতো একটা ব্যথা, উঠলে পরে ইট মনে হচ্ছে, বসলে পরে ইট মনে হচ্ছে, আবার কিছুক্ষণ দাঁড়ালে সেই ইটটা পাথরের মতো ইটটা আবার নর্মাল হয়ে যাচ্ছে। কী করতে চাইছে ও? হ্যাঁ, কত রকম অসুখে নিয়ে তো মানুষ থাকে, গল ব্লাডার বলো, হার্নিয়া বলো, পেটে প্রেগনেন্ট বলো, তারপরে তোমার সিস্ট বলো, কি হয়েছেটা কি পেটের মধ্যে, কি ঢুকিয়ে রেখেছো? ঝুড়ি ঝুড়ি মিথ্যে, সেই জন্য কষ্ট হচ্ছে, বলতে বাধ্য হচ্ছি। মানে একটার পর একটা নছল্লেপানা শুরু করেছে রোজকার ভিডিওতে, রোজকার ভিডিওতে। ওই অত বড় সিঁড়িটা ধোয়ানোর দায়িত্ব কি তোমাকে দিয়েছে? হ্যাঁ, যার শরীর খারাপ তার আবার নোংরা, সবাই এতজন আসে যায়, এতজন আসে যায়, ফ্ল্যাট বাড়িতে আসে যাবেই, তোমায় তা দিয়ে মতলব কি? তুমি তো আর তোমার সিঁড়িতে ওঠানামা করছো না, তোমার কথা মতো তোমার সিঁড়িতে ওঠানামা বারণ, তাহলে তুমি জানছো কি করে যে সিঁড়িটা এত নোংরা হচ্ছে? তোমার ঝাড় দিতে ইচ্ছা করলে তুমি ঘরের সামনেটুকু ঝাড় দাও, যাও, ফ্ল্যাট বাড়িতে কেউ দেয় না, ঠিক আছে, ওটা সেরকম অর্থে নয়, কলকাতার মতো সেরকম ফ্ল্যাট বাড়ি নয়, ওটা সিঙ্গেল বিল্ডিং একটা ফ্ল্যাট গ্রামের মধ্যে একটা হয়ে উঠেছে, সব বুঝতে পারছি। হ্যাঁ, তো সেখানে তুমি তোমার ঘরের সামনেটুকু ঝাড় দাও, তুমি উপর থেকে নিচ অব্দি ঝাড় দিলে, যদিও তুমি সেটা মানে ক্লিপিংটা দাওনি, আমাদেরকে দেখাওনি ভিডিওটা, কিন্তু তোমার কথাতে বিশ্বাস করছি তুমি ঝাড় দিলে। আর তোমার বড় কিছু বললো না, হ্যাঁ, যে তুমি নাকি পেটে ব্যথা অসুস্থ, তুমি ওইরকম সিঁড়ি ঝাড় দিলে, আর ক্যামেরাটা অন করলে তোমার শুরু হয়ে যাবে নাটক, কি করবো বলো, সারাদিন শরীর খারাপ, তো দেখা বলছো কেন তোমার শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, যখন জানছো যে ভিউয়ার্স তোমরা রাগ হচ্ছ, অনেক দিদিরা রাগ হচ্ছে, তাহলে করছো কেন সেই জিনিসটা? মজা লাগছে নাকি? মজাটা ধরে রাখতে পারবে তো? এখনও আমাদেরও মজা লাগছে, ভিউয়ার্সদেরও মজা লাগছে, এরপরে যখন সবার মজা ফুস হয়ে যাবে সেদিন সামলাতে পারবে তো? সিঁড়ি ধোয়াটা হচ্ছে একটা বিশাল মহান কাজ। বলছে আমি একটা মহান কাজ করে উঠলাম, চিন্তা করতে পারো? নিজের বাড়ি, নিজের ভাড়া ফ্ল্যাটে বসে বসে সিঁড়ি ধুইয়েছে অসুস্থতা নিয়ে, তার আবার বলছে আমি আজকে একটা মহান কাজ সারলাম। হ্যাঁ, আর কি বলছে, তোমরা সবাই রাগ হইও না, আমি বলবো, আমি বলবো, কি করব, দুঃখের কথা, কি বলবো, কষ্টের কথা, এত কষ্ট, এত খাটনি, ভাই আসিস কেন ক্যামেরার সামনে, এত কষ্ট এত খাটনি, তাই বলছে অসুস্থতায়, অসুস্থতার ভিডিও দেখাবো না তো কি দেখাবো? সারাদিন কি শুয়ে বসে থাকছে তোমরা দেখতে পাচ্ছ? সমস্ত কিছু তো আছে ওর, খাওয়া দাওয়া নাওয়া, বাজারে যাওয়া, সমস্ত কিছু এভরিথিং আছে। এছাড়া অফ ক্যামেরাতে কত কিছু করছে হয়তো আমরা দেখতে পাচ্ছি না। 10, 15, 20 মিনিটের ভিডিওতে যেটুকু আমাদের গেলাচ্ছে আমাদের সেটুকু গিলতে হচ্ছে, তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি ভুলভাল গেলাচ্ছে। কি মনে করছো? হ্যাঁ, ভিউয়ার্সরা এই যে সবাই দেখছে, ক্রিয়েটাররা, আমরা সবাই তোমার মতো অশিক্ষিত? তোমার মতো অশিক্ষিত, যা বোঝাবে তাই বুঝে যাব?
কন্টিনিউয়াস বলে যাচ্ছে পেটের মধ্যে একটা কি, পেটের মধ্যে একটা কি জমে আছে, খালি অসুস্থ, খালি শরীর খারাপ। এবারে আসি বাচ্চার পড়াশুনো নিয়ে। বললাম না যেটা নিয়ে ভিডিওতে কথা বলবো ঠিক তারপরে দিন সেটা নিয়ে বলবে। খাট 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 নিয়ে হলো, তারপরে হলো বাচ্চার অসুস্থতা নিয়ে, তারপরে সরি তারপর হলো বাচ্চার স্কুল নিয়ে ভর্তি করাবে। সেখানে তারা মানে বিশাল বিশাল মানে বাজে কথা বলেছে। টিউশন টিচারকে রেখেছে, সেই টিচার আসবে বাড়িতে, সেই টিচার বলেছে যে স্কুল সাজেস্ট করেছে ও সেই স্কুলে দেবে। বলছে আমি তো শুনেছিলাম একটা বাড়িতে কিডজি আছে, আমি তো শুনেছিলাম বাড়ির কাছে একটা কিডজি আছে, আমি শুনেছিলাম একটা কি উষা, হ্যাঁ উষা ফাউন্ডেশন না কি একটা বললো, এরকমই একটা কিছু বললো, ভুলে গেছি, হ্যাঁ এরকমই একটা কিছু উষা স্কুল আছে, উষা মেমোরিয়াল নাকি, তারপরে নিজেই বললো না উষা মেমোরিয়াল না, মানে একটা বাচ্চাকে একটা স্কুলে দেবে এতটাই মানে ও অন্যদিকে ওর মাইন্ডটাকে বিজি রাখে কি করে মিথ্যা কথা বলে ভিউজ কামাতে হবে, কিভাবে মানে শহরে হতে হবে, কিভাবে শহরের মতো ড্রেস করতে হবে, কিভাবে আরেকটা চ্যানেল দিতে হবে, আর কিভাবে রোজ সকালে ক্যামেরাটা অন করে সারাটা ভিডিওতে একটা মিথ্যার প্রসার আমি দিয়ে দেবো। যার জন্যই না ও তোতলায়, যার জন্য না ওর এত অসুবিধে। ও নর্মাল ব্লগ ও কিছুতেই দিতে পারছে না। ওর এখন ধান্দাই হয়ে গেছে যে মন্দিরা ফন্দিরা টিনু ফিনু এই এত টাকা রোজগার করে নিয়েছে, আমাকে এখন এই সময় এগুলো করে বেড়াতে হবে। তো ছেলের স্কুল দেবে, একটা মানুষের চিন্তা ভাবনা নেই। দেখো কলকাতার দিকে অনেক স্কুল আছে, মানুষ একটা পাজল হয়ে যায়, তবু মানুষের কিছু চয়েস স্কুল আছে, ভর্তি করানোর জন্য চয়েস স্কুল আছে। কলকাতায় তো বললেই তো আর ভর্তি হয় না, মা বাবাকে একেবারে নাকে দড়ি দিয়ে ইন্টারভিউ দিয়ে, একবার ইন্টারভিউ না দুবার তিনবার ইন্টারভিউ দিয়ে ভালো স্কুলগুলোতে মানে চান্স করতে হয়। মানে ভুক্তভোগী তো জানি, বাবারে বাবা, এখানে স্কুলে মানে ভালো স্কুলে ভর্তি করানো মানে মা বাবাকে একদম মানে ভালো করে দেখে নেয়, বিশেষত মাকে, বাবার থেকেও বেশি মাকে। তো ওদের ওখানে ওইসব নেই নিশ্চয়ই, ওদের ওখানে গেলেই ভর্তি নিয়ে নেবে, নাহলে পিয়া এবং পিয়ার হাজব্যান্ডের যা কোয়ালিফিকেশান, কলকাতার এদিকে কোনো ইংলিশ মিডিয়ামে নাক গলাতেই পারতো না। ন্যূনতম গ্র্যাজুয়েশন না হলে মুশকিল আছে কলকাতার কোনো ইংলিশ মিডিয়ামে ভর্তি করানো, ন্যূনতম গ্র্যাজুয়েশন মাস্ট, তারপরে তো আছে এমএ টেমএ তো আছে। তো ও ওদের ওখানে যে দু চারটে স্কুলই আছে ইংলিশ মিডিয়ামে, হ্যাঁ, সেখানে ও মেন্টালি প্রিপেয়ার হয়নি এখনও পর্যন্ত। একটা বছর ধরে বাড়িতে একটা টিউশন রাখতে পারতো, বুঝলাম ছেলেটার খুব শরীর খারাপ, আমিও বুঝি শরীর আগে তারপর পড়াশুনো। 100 বারও যে কথাটা বলেছে যে 4-5 বছরও যদি বন্ধ থাকে, হ্যাঁ বন্ধ থাকুক, বন্ধ থেকে যদি ছেলে সুস্থ হয় এটাই হচ্ছে কথা। কিন্তু ছেলেকে নিয়ে তো সবই করছে দেখছি, একটু যা বাড়িতে একটু একটু চালু করিয়ে রাখা যায় না, তার তো ব্লগিংয়ের দিকে ও যখন এই যে ব্লগ ইয়ে করে, ভিডিওতে এডিট করে বা ভিডিওতে এই সরি ভিডিও ওই তোমার বলো না জামা কাপড়ে যে লাইভগুলো করে, তখন যদি ওটা রাত্রে করে তবু ওই সময়টুকু বাচ্চাটাকে ওর মধ্যে ইনভলভ না রেখে, অ্যাকচুয়ালি কী বলতো ওর জীবনটা তো ও শুধু ভাবছে যে এরপরে কী করবো, এরপরে কী করবো, যার জন্য ওর বাড়িতে ও কোনো টিচার রাখিনি। আর পাড়ার আমার যেটা মনে হয় ওর যা অ্যাটিটিউড, পাড়ার সবার সাথে অশান্তি করে এসছে, আশেপাশে বাড়িতে সবার সাথে ও একটা মানে নিজেকে ওই পাড়ার একটা সেলিব্রিটি কিছু ভেবে রেখেছে। 3 লাখ দেখছো না, শুধু বলছে 3 লাখ 3 লাখ সাবস্ক্রাইবার, তোমরা আমাকে ভালোবেসেছো, 3 লাখ সাবস্ক্রাইবার, 3 লাখ ভিউজ হয়, 3 লাখ লোক তোমাকে দেখে, যে কজন লোককে দেখে সেই কজনের কথা বলবে যে 22, 23, 24 হাজার লোক দেখছো আমাকে, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 40 আপ, তো তারা সেইটা নিয়ে গর্ব করবে। বা সাবস্ক্রাইবার রিলস ফিলস করে সবাই সাবস্ক্রাইবার বাড়ায় বা বিভিন্ন রকম করে, তারা কি তোমার রেগুলার ভিউজ দিচ্ছে? তাহলে লাভটা কি? তাহলে লাভটা কি তোমার? 3 লাখ 3 লাখ সাবস্ক্রাইবারের অহংকার শুধু করে যাচ্ছ। এবার এই অহংকারে এমন সেলিব্রিটি হয়েছে পাড়ার কারোর সঙ্গে ও মানে মাটিতে নেমে মিশতে পারছে না, ও নিজেকে একটা ধরাশোয়া করে নিয়েছে। তার থেকেও বড় কথা, ওর এই টাকা তোলার ব্যাপারটা ওদের আশেপাশে ওকে দেখে অনেকেই তো ব্লগিং করছে, গ্রামে দেখছে, ওর ভিডিও টিডিও দেখে, ওকে জানেও। এবার এই টাকা তোলা যে এই যে জুতোর বাড়ি খাচ্ছে বা এত লোকেরা চিটিংবাজ, দেখো আমি কোনোদিন চিটিংবাজ ওকে এখনও অবধি বলিনি। হ্যাঁ, দু নম্বরই করলে অবশ্যই লোকেরা চিটিংবাজি বলবে, যাদের খারাপ লেগেছে, আমি এখনও পর্যন্ত সেটা বলিনি। কিন্তু এই সুযোগটা তো পাড়ার লোকেরা তো নেবেই যে আমরা এখানে কষ্ট করছি, আমাদের ছেলে মেয়েদের এত অসুখ, আর ও ওষুধ শুধুমাত্র ওয়াইটিতে একটু হাত পাতলো আর লাখ লাখ টাকা ওর কাছে ঢুকে আসলো। সেই জন্য কী হয়েছে, পাড়ার লোকের সঙ্গে ও সেভাবে নর্মাল হয়ে মিশতেও পারে না আর মিশতে চায়ও না। তো ওকে এখন যেতে হবে শহরে, যে যথারীতি ও চলেও এসেছে শহরে। কিন্তু ওই পাড়ায় কি কোনো টিচার জুটলো না? কোনো টিচার জুটলো না এই ছেলেটাকে একটু পড়ানোর মতো। আর ফ্ল্যাটে এসছে তাও এক মাস হয়ে গেছে, এত কিছু সোর্স পেয়ে গেছে। কোথায় ফ্ল্যাটের সামনে বাজার, ফ্ল্যাটের সামনে খাবারের দোকান, ফ্ল্যাটের সামনে জামা কাপড়ের দোকান, ট্রেন। বাচ্চারা একটা টিচার জোটাতে পারলো না। যাকে জুটিয়েছে সে 1 তারিখ থেকে পড়াবে। সে ডিসাইড করেছে যে সে তার কোনো রিলেটিভ ওই স্কুলে আছে, সে সেই স্কুলে দেবে। অবশ্যই ওই সব দিকে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে যেহেতু একটু এখানকার তুলনায় মানে রাশটা কম, তো যত স্টুডেন্ট পায় ততই তাদের ভালো। এবার কি বলছে, আমি এই স্কুলটায় কেন দেবো, আগের যে স্কুলে কিডজি নাকি ওর বাড়ি থেকে অনেকটা দূর, মানে ও সব কথাই দেখবে, অনেকটা না আবার বেশিটাও না, হ্যাঁ অনেক খেয়ে নিচ্ছি না আবার বেশিও খাইনি, তো অনেকটা নাকি দূর। তো অনেকটা দূর মানে ও বলছে বাইকে 5 মিনিট, একটা বাচ্চা 5 মিনিট দূরে বাইকে স্কুলে যেতেই পারে। ও বললো আমার জন্য পসিবল না, যতদিন এখানে পড়বে, মানে ধরে নিচ্ছ যে ওখানে ওই ফ্ল্যাটে ও এখন অনেক দিন থাকবে, দেখা যাক দেখা যাক ও যেরকম মানে মানে ফ্রিকেল মাইন্ডের, ও কী করে সেটা আমরাও দেখব, যেটা দেখবে সে যেটা বলবে সেটাকে আমাদের মেনে নিতে হবে। তো আমরা তো ঘাস খেয়ে চলি বলো, আমরা নুন ছাড়া ভাত খাই, আমরা গরু গাধা, আমরা ঘাস খাই। তো ও বলছে যে ওই স্কুলটা দেবে না, কিডজিতে দেবে না, কিডজি নামে একটা স্কুল আছে শুনেছে। তো এবার বলছে ঘরের কাছে স্কুলটাতে দেবে, সে স্কুল ছায়া, মানে কোন স্কুলে দেবে সেই স্কুলে কতটা ছায়া ও সেটা দেখে নিয়েছে। ভাবতে পারো একটা বাচ্চাকে স্কুলে দেবে, সেই স্কুলটা নাকি পুরো ছায়া, যাতে বাচ্চাটা রোদ না লাগে। এই রোদ লাগলে বাচ্চাটা এতদিন স্কুলে যায়নি, হয়তো ওর বাচ্চার অ্যানাটমিটা ওই বুঝবে, মানে ওর বাচ্চার কীরকম শরীর খারাপ, অ্যানাটমি মানে সেটা বলতে চাইছি না, ওর বাচ্চার কতটা শরীর খারাপ, কী নিতে পারবে না পারবে ওর থেকে ভালো তো কেউ বুঝবে না।
তো ও বুঝবে যে রোদটা লাগালো বাচ্চাটার জন্য, ও বলছে ভালো না খুব একটা, কিন্তু একটা স্কুল ছায়ার মধ্যে হয়, ওই ফ্ল্যাট থেকে বেরোলেই তো ওই চাতালটাতে রোদ লাগবে, বাইরে রোদ লাগবে। ভুলভাল কথা কেন বলে? স্কুলে যে পাঠাচ্ছ যাও, কিন্তু ছায়ায় ভরা স্কুল সেটা আবার কি? তারপর অসুখ, তারপরে তো মানে সারাটা ভিডিওতে কিছু কাজ দেখানো নেই, শুধুটাই শুধুই অসুখ, শুধুই অসুখ। এইবার আর যখন ভয়েস দেবে ভিডিওতে জেনেই রাখবে এবার ঝগড়া করতে বসে কেন। ভয়েস মানে কোনো কাজ করলো, ভয়েস মিউট করলো, করে এবারে শুরু হলো ভিউয়ার্সদের ঠোকা, কোন দিদিকে ঠোকা, কোন ক্রিয়েটারকে ঠোকা, মানে সবাইকে শুধু উত্তর দেবো। কমেন্ট বক্সে প্রত্যেকে লিখেছে যে তুমি যেটা বলতে পারবে না সেটা বলো কেন, আর তোমার এত কম রিপ্লাই বা দেওয়ার কি আছে, কে কী বললো না বললো। ভিউয়ার্স তোমরা বুঝতে পারছো না, ও এটাকে এনজয় করছে। ও এখন পুরো মানে নাক কান কাটা একেবারে হয়ে গেছে, ওর লাজ লজ্জা কিচ্ছু নেই, ওই চামড়া পুরো মোটা হয়ে গেছে। ওর দিদি মন্দিরা বলেছিল না ওয়াইটিতে আসতে গেলে গায়ের চামড়া মোটা রাখতে হয়, যে চাবুক মারুক কিছু যায় আসবে না, ও সেই পদ্মাটা ও মোটামুটি নিয়ে ফেলেছে, বুঝতে পেরেছো? এবারে ভিডিওর লাস্টে কী হলো, সেই একই রিপ্লাই যেটা সবাই বলেছে, আমরাও বলেছি, ওর যাকে দেখে ও মানে শহরে হতে শিখেছে। বললো হ্যাঁ শিখেছি, কাউকে দেখেই তো শেখে, শহরে হয়েছি যাকে দেখে, তোমরা যদি ভাবো তো ভাবো। তাহলে ওর ফ্ল্যাটে আসার আরেকটা কারণও, হ্যাঁ সত্যি সত্যি তাহলে আমরা ঠিকই ধরেছিলাম যে ওকে যাকে দেখেই ও নকল করার চেষ্টা করেছে। তো বাচ্চার পড়া এক বছর ধরে বন্ধ, মানলাম শরীর খারাপ, সেখানে এখনও পর্যন্ত দেখি কোন স্কুলে দেই, অথচ বললো বাচ্চার ভবিষ্যতের জন্য, বাচ্চার পড়ার জন্য আমি ওই স্কুলে গেছি। বললাম না, ও আদৌ ফ্ল্যাটটা যে কেন নিয়েছে, কী কারণে নিয়েছে, সেটা শুধুমাত্র ফুর্তি করার জন্য, দিখনদারি আর নিজেকে একটু মানে ভালো লাগবে। যে বলছে না এখন কত রিলস করি, গ্রামে এই করতাম না, এখন তেল দিই, গ্রামে এই করতাম না, মানে সমস্ত কিছু এই গ্রামে খারাপ ছিল। এবার এই ফ্ল্যাটেরও যে সমস্ত কিছু ভালো তা কিন্তু না, এই ফ্ল্যাটের অনেক কিছু খুঁত কিন্তু অলরেডি বার হয়ে গেছে। হ্যাঁ, নোংরা, ধুলো, খুব এখান থেকে রোদ আসে, একটা কি আরেকটা যেন কি ডিফেক্ট বললো ভুলে গেছি। তো এই ফ্ল্যাটে কিন্তু অলরেডি অনেক কিছু খুঁত বার করা হয়ে গেছে। তো এই খুঁত বার না করলে তো অন্য ফ্ল্যাটে যাবে কি করে? একটা সময় বলবে যে বাবা প্রচণ্ড অসুবিধা হচ্ছে গো এই ফ্ল্যাটটায়, এবার আমি তোমাদের জন্য আমি অন্য ফ্ল্যাটে যাচ্ছি, ছেলের জন্য, শরীরের জন্য। দেখো এটাও করে ছাড়বে। মানে মিথ্যে কথা বলে বলে মানে আমার তো সব থেকে অস্বস্তি লাগছে। ওকে নাকি কলকাতার ডাক্তাররা বলেছে ওর যে সিমটমগুলো, এই যে বমি আসে, পেট ভার, এটা নাকি হবে, হয়েওছে তাই জন্য, মানে যা যা বলছে তাই তাই হবে। এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, জানি না সত্যি মিথ্যা কি, সে বলছে আপনারা কেন ওকে নিয়ে এরকম বলছেন, ওর বাচ্চাটা হয়তো ওকে ও রাখতে পারবে না, হয়তো অ্যাবর্শন করতে হবে, তো সেই জন্য হয়তো একটা মানসিক চাপে আছে। বুঝতে পারছি না তার কথায় কতটা যুক্তিযুক্ত, সে কোথা থেকে জানলো। তো সেটাও যদি হয়, সেটা নিয়েও বা সামনে একটা ঝামেলা আছে, এদিকে আবার আমি এই টেস্ট করতে গেছি, মতলব কিছুই বুঝছি না। কিন্তু প্রেগনেন্টটা আস্তে আস্তে আমার যেটা মনে হচ্ছে আস্তে আস্তে ক্ষীণ হলেও হতে পারে। ও যেভাবে পাথর পাথর বলছে পেটে, ও কি এর আগে কোনোদিন প্রেগনেন্ট হয়নি? তখন কি ওর পেটে এরকম পাথর, ওরকম ভার, ওরকম কিছু লাগেনি? এরপর 3 দিন পরে ও যখন এখানে কিছু বলতে পারবে, বন্ধুরা বুঝতে পারছো কত রকম ও বাড়িতে মানে পুরো হোমওয়ার্ক করে এসে এখানে ক্যামেরায় বসবে যাতে লাখ ভিউজ হয়।
তোমরা রেডি হয়ে থাকো ভিউয়ার্স, আর সঙ্গে আমিও রেডি হয়ে আছি। একে নিয়ে সত্যি আর কিছু পারা যাচ্ছে না। এ নিত্য নতুন থাম্বনেল দেখে কালকে আমি তো থ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা অলরেডি পাশে আছো, যারা সাবস্ক্রাইব করেছো, তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।